যে বললাম, মেয়েদের জীবনের সাথে কিন্তু পাখির জীবনের অনেক অনেক মিল আছে। এসব ভাবতে ভাবতে পাখিদের একটু আদর করে দিলাম, কারণ আমি ওদের বুঝাচ্ছি যে তোরা আমাকে ছেড়ে যাস না, কারণ আমাকে ছেড়ে গেলে তোরা বাঁচতে পারবি না, তো আমার কাছেই থাক। আমার পাখিগুলো কিন্তু একবার ছুটে গিয়েছিল, আর তারপর আমি অনেক কষ্ট করে আমার পাখিটাকে ধরেছি। ও বারান্দা একেবারে দাঁড়িয়েছিল গাছের উপরে, আমি গিয়েছি দেখছি যে বারান্দায় গাছের উপরে দাঁড়িয়ে আছে। তারপর কি করব ভাবতে ভাবতে ও নিজেই কিন্তু উড়াল দিয়ে আমার কাছে চলে আসছে। তারপর আমি ওকে ধাপ করে ধরে ফেলেছি। পাখিদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার রান্না করার সময় হয়ে গেছে। আমার কাছে এই মাছটা অনেক ফেভারিট, তবে মাছটার নাম কি এটা কিন্তু আমার মনে নেই, কারণ আমি মনে করতে পারছি না, কারণ মাছের নাম আমি একেবারে ভুলে যাই। কোন মাছের যে কী নাম এটা মনে করা আমার কাছে খুবই কঠিন মনে হয়, এই কারণে নামটা আমার মনে নেই। রান্না করছি, কিন্তু এই মাছটা কিন্তু খেতে অনেক অনেক মজা, বলা যায় আমার ফেভারিট মাছ এটা। এটার কাঁটা কিন্তু অনেক কম, এই কারণে এই মাছটা আমার খেতে অনেক ভালো লাগে। মাছটার নামটা আমি জানি, কিন্তু এই মুহূর্তে আমার মনে নেই। এদিকে আমি পটল বোনা করেছি, পটলগুলো কিন্তু অনেক মজা লেগেছে। আর এইখানে কিন্তু দুন্দুল দিয়ে বাইলা মাছ বোনা করেছি, এটাও কিন্তু খেতে অনেক মজা। আর এইদিকে আমার গাছগুলো অনেক সুন্দর হয়েছে। এই সপ্তাহে কিন্তু আমার ইনডোর প্লান্টের গাছগুলোর পাতাটা আমি অনেক সুন্দর করে মুছে তারপর স্প্রে করে দিই, কারণ পাতাগুলো অনেক সবুজ এবং সুন্দর থাকে। যেহেতু অনেক ধুলাবালু আসে, আর এই ধুলাবালুর কারণে পাতাগুলো অনেক নোংরা হয়ে যায় এবং এ কারণে সবুজে দেখায় না। এইদিকে আমার গন্ধরাজ ফুল গাছে অনেক সুন্দর একটা